রাখি বন্ধন উৎসবে বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে দিয়ে থাকেন, কিন্তু এদিন ব্যারাকপুরে পথ চলতি মানুষদের হাতে রাখি পরিয়ে দিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত এসিপি ট্রাফিক এবং আতপুর ট্রাফিক গার্ডের আধিকারিকরা। এদিন রাখি বন্ধন উৎসব উপলক্ষে আতপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে শ্যামনগর চৌরঙ্গি মোড়ে এক মেল বন্ধন কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এসিপি ট্রাফিক ও আতপুর ট্রাফিক গার্ডের ট্রাফিক আধিকারিকরা মিলে পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে তাদেরকে মিষ্টিমুখ করিয়ে দিলেন। রাখি বন্ধনের দিন একে অপরের প্রতি ভালোবাসায় আবদ্ধ হবার বার্তা দিলেন পুলিশ কর্তারা।
উদযাপন করছেন রাখি বন্ধন উৎসব?
আমরা একটা কনসেপ্টে বিশ্বাস করি, তোমাদের ভালো রাখতে বাদি হাত রাখিতে। এটা হচ্ছে আমাদের ট্যাগলাইন আজকের রাখি বন্ধন উৎসবে। তো এই রাখি বন্ধন উৎসব উপলক্ষে আমরা একটা সেফটি ব্যান্ডের আয়োজন করেছি। সবার হাতে আমরা সেফটি ব্যান্ড পরিয়ে দিচ্ছি। রাখি বন্ধন উৎসব is not just a celebration of festival between the brother and sister. It's the true symbol of brotherhood, fraternity, love, trust. এই জন্য আমরা মানুষের মধ্যে এটাই প্রচার করতে চাই আজকে রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে যে আপনারা সবসময় সম্প্রীতি বজায় রাখবেন, একে অপরকে সাহায্য করবেন। কোনো অসুবিধা হলে আমাদের রয়েছে, আমাদের থানা রয়েছে, সবসময় আপনারা আমাদের সহযোগিতা নেবেন এবং সবসময় পুলিশ সিস্টেমে, কমিউনিটি পুলিশিং এ, অ্যাডমিনিস্ট্রেটিভ সবসময় বিশ্বাস রাখবেন। এই জিনিসগুলো যদি আপনারা করতে পারেন এবং আমরা কিন্তু সবসময় আপনাদের পাশে থাকবো এবং আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা একটা সুস্থ সমাজ ব্যবস্থা কিন্তু গড়ে তুলতে পারবো।
যানবাহন চালাতে কি বার্তা দেবেন আজকে এই পবিত্র দিনে?
যানবাহন চালাতে আমরা যে সেফটি ব্যান্ডটা দিয়েছি, সেখানে আমরা প্রিন্টেড করেছি "সেফ ড্রাইভ, সেভ লাইফ"। আমাদের একটাই মোটো যে নিরাপদে গাড়ি চালান এবং প্রাণ বাঁচান। আমাদের যে ট্রাফিক রুলসগুলো রয়েছে, আমাদের যে হেলমেট পরতে আমরা বলি বা সিট বেল্ট বাঁধতে বলি, অথবা আমরা যে ওভার স্পিডিং করতে বারণ করি, এই বিষয়গুলি আমরা মানুষকে কিন্তু সচেতন করতে চাই আজকে রাখি বন্ধন উৎসবের মধ্যে।